কি দেখাবেন?
এখন দেখাবো যারা কম দামের মধ্যে ডাইনিং চাচ্ছে তাদের জন্য দুটো ডাইনিং সেট আছে, তাদের জন্য দুটো ডাইনিং দেখাবো।
আর সাথে খাট দেখাবেন দুইটা না?
জি, খাট দেখাবো দুটো।
আচ্ছা, খাট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, খুব ভালো আপনাদের দোয়ায়।
ব্যবসা কেমন যাচ্ছে? ইনশাআল্লাহ।
জি, কাস্টমার আছে মোটামুটি খুব ভালো কাস্টমার আছে।
তো কাস্টমার কেমন? ভালো। কি দেখাবেন?
এখন দেখাবো যারা কম দামের মধ্যে ডাইনিং চাচ্ছে তাদের জন্য দুটো ডাইনিং সেট আছে, তাদের জন্য দুটো ডাইনিং দেখাবো।
আর সাথে খাট দেখাবেন দুইটা না?
জি, খাট দেখাবো দুটো।
আচ্ছা, খাটটা কেমন কি আসবে?
এই যে খাট পাঁচ ফিট বাই সাত ফিট, অরিজিনাল চিটাগং সেগুনের মাল, একই চিটাগং সেগুন।
হ্যাঁ, আচ্ছা, এটা দাম কি একই?
দাম একই, আঠারো হাজার টাকা করে পড়বে।
কত দাম? কত? আঠারো হাজার টাকা।
জি,
কি কম থাকবে অবশ্যই?
জি অবশ্যই, আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ডাইনিং টেবিল এই যে অরিজিনাল চিটাগং সেগুন, এটা হলো চকলেট কালার করা, এটা চোষ বার্নিশ করা।
ইনশাআল্লাহ। আর ডাইনিং টেবিল অবস্থা কেমন? বার্নিশ করা।
জি।
আচ্ছা, বার্নিশ তো থাকবে, এটা ফ্রি?
জি জি, বার্নিশ তো ফ্রি, দোনোটাই ফ্রি।
এটা তো বার্নিশ লাগবে না, চকলেট কালার না?
না না না, এটা বার্নিশ লাগবে না।
সাইজ কত?
জি, তাও এটার উপর আমরা গ্লেজ দিয়ে দিব।
গ্লেজি দিবেন না?
জি, এটা পড়বে আপনার, এটা সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই তিন ফিট, জি, জি, ten M M glass, temperate glass, একই সাইজ একই মাপ।
আচ্ছা, সাইজ কত এটার? পাঁচ ফিট বাই তিন ফিট, গ্লাস টেন মিলি। আচ্ছা, এটা কত কত size এটা? একই মাপ।
জি, এটার দাম পড়বে আপনার জন্য মাত্র আঠাইশ হাজার টাকা।
দাম কত?
এটা যদি নেন অনলি ষোলো হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা। হ্যাঁ, এটা ষোলো হাজার, এটা আড়াইশ হাজার না?
জি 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 জি, zero one nine two double six four three five one zero.
তাই এদিক সেদিকে আছে কিন্তু। আচ্ছা, ফোন নাম্বারটা? Thank you.